ভারতীয় সেনা অফিসার সম্পর্কে অপমানজনক মন্তব্যের প্রতিবাদে জলপাইগুড়িতে বিক্ষোভ মিছিল করল জেলা কংগ্রেস। এদিন মধ্যপ্রদেশের এক বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে দ্রুত গ্রেপ্তারির দাবিতে কোতোয়ালি থানায় একটি এফআইআরও দায়ের করা হয়। বিকেলে জলপাইগুড়ি জেলা কংগ্রেস কার্যালয় রাজীব ভবন থেকে শুরু হওয়া মিছিল শহরের থানা মোড় পরিক্রমা করে থানার সামনে গিয়ে শেষ হয়। মিছিলের নেতৃত্ব দেন জেলা কংগ্রেস সভাপতি পিনাকি সেনগুপ্ত। তিনি জানান, একজন ভারতীয় সেনা অফিসারকে নিয়ে যেভাবে অপমানজনক মন্তব্য করা হয়েছে তা শুধু কংগ্রেস নয়, দেশের প্রতিটি নাগরিকের গর্ব ও আত্মসম্মানে আঘাত। আজ দেশ জুড়ে প্রতিবাদ চলছে। আমরা জলপাইগুড়িতেও সেই প্রতিবাদের অংশ হিসাবে বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে আইনের নির্দিষ্ট ধারা অনুযায়ী এফআইআর জমা দিয়েছি। অবিলম্বে তাকে গ্রেপ্তার করা উচিত। কংগ্রেসের দাবি, এই ধরনের মন্তব্য শুধু রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘন নয়, দেশের প্রতিরক্ষা বাহিনীকে অপমান করার শামিল, যা কখনোই মেনে নেওয়া যায় না।
ঘটনার পরে যখন জঙ্গিরা ভারতের ভেতরে ঢুকে ভারতবাসীকে হত্যা করে চলে যায়, তখন আমরা জাতীয় কংগ্রেস দল সর্বতোভাবে কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছিলাম। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টাকে খুব পরিষ্কার করেই বলেছিলেন এবং আমরা কুর্নিশ জানাই সেই ভারতীয় সেনাবাহিনীকে যারা যথাযথ জবাব দেওয়ার চেষ্টা করছিলেন এবং সেই বাহিনীর মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে কর্নেল সোফিয়া কুরেশি। সেই সোফিয়া কুরেশির বিরুদ্ধে মধ্যপ্রদেশের জনৈক বিজেপি নেতা এবং মন্ত্রী কুমার বিজয় শাহ অত্যন্ত কুরুচিকর মন্তব্য করলেন। আমরা তার বিরুদ্ধে, সেই মধ্যপ্রদেশের বিজেপি নেতা এবং মন্ত্রীর বিরুদ্ধে আমরা আজকে সারা দেশব্যাপী জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দ থানায় গিয়ে এফআইআর করছি। আমাদের দাবি ওনাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক এবং মধ্যপ্রদেশের মন্ত্রিসভা থেকে তাকে সরিয়ে দেওয়া হোক।